জনাব নাবিল নাবিল, আপনি স্বজ্ঞানে এবং সুস্থ মস্তিষ্কে ব্রাজিল হতে আর্জেন্টিনার আজকের এই কার্যক্রমটি সম্পন্ন করতে সম্মতি জানাচ্ছেন?
হ্যাঁ।
সম্মতি জানাচ্ছেন?
হ্যাঁ।
সম্মতি জানাচ্ছেন?
হ্যাঁ।
হ্যালো গাইস, আর্জেন্টাইন ভক্তদের জন্য আজকের এই দিনটি অনেক অনেক আনন্দের। আর আজকে 15 জুলাই এই সকাল, অর্থাৎ এই 15 জুলাইয়ের প্রথম প্রহরটা আমরা শুরু করছি আনন্দ দিয়ে। কারণ আসলে আর্জেন্টাইন ভক্ত এবং মেসি ভক্তদের জন্য আজকের দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে। কারণ ব্যাক টু ব্যাক আমাদের 2021 থেকে কোপা 2021, ফাইনালিসিমা 2021, তারপরে ফিফা 2022 এবং আজকে বর্তমানে 2024-এ কোপা জয়ের পরে আমাদের অনুভূতিটা সত্যি অনেক আনন্দের। তো আজকে আমরা একটা অনেক বড় কাজ করতে যাচ্ছি। তো আজকে আমাদের এই বিশেষ দিনে আমরা একটি বিশেষ কাজ করতে যাচ্ছি। এটি আসলে আর্জেন্টিনার পক্ষ থেকে, আর্জেন্টাইন সাপোর্টারদের পক্ষ থেকে একটি অনেক বড় রকমের কাজ এবং এতদিন দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে থাকা আমাদের ভাই নাবিল ভাই, নাবিল ভাইয়া আর কি, তো তিনি অনেক দুঃখের মধ্যে নিজের জীবনটাকে অতিবাহিত করছিল, কারণ তিনি একজন ব্রাজিলিয়ান ফ্যান। সো গাইজ, আজকের এই ভিডিওটি স্পন্সর করেনি ক্লোজ আপ, তবে আজকে আমরা একটি কাছে আসার গল্প দেখব। এই কাছে আসার গল্পটি কোনো অসমাপ্ত গল্প নয়, এটি আসলে একটি সুন্দর গল্প। তো আজকে আর্জেন্টিনা সাপোর্টার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা একটি
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
বড় পদক্ষেপ নিতে যাচ্ছি এবং এই পদক্ষেপটি আশা করি এই সমাজে যারা এতদিন ধরে গর্তে লুকিয়েছিলেন, মানে তারা আসলে অনেক দুঃখ নিয়ে লুকিয়ে থাকতেন, তো আমাদের নাবিল ভাই তাদের মধ্যে একজন, কারণ তিনি একজন ব্রাজিল সাপোর্টার। সো নাবিল ভাইয়ের কাছে প্রথমে আমরা তার অনুভূতিটি একটু শুনে নেব। আপনার অনুভূতিটি কেমন?
আমি আসলে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি আসলে ব্রাজিল সাপোর্টার ভাইয়া নাবিল ভাই, উনি আসলে খুবই বাকরুদ্ধ, কি বলবে এটা বুঝতে পারছেন না। তো আজকে আর্জেন্টিনা সাপোর্টার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা যেই ফর্মটি তার জন্য বানিয়েছি, এই ফর্মে তিনি তার পক্ষ থেকে এবং আপনি আপনার সৎ জ্ঞানে এবং স্ব ইচ্ছায় এই ডিসিশনটি নিতে যাচ্ছেন।
জি হ্যাঁ।
এবং আপনার সাথে আপনার যিনি রাকিব ভাই আছেন, আমাদের বর্তমান Brazil supporters association থেকে, তিনি যদি কিছু বলতে চান আমাদের দর্শকদের।
আমার fellow critics,
আমি দুঃখ ভারাক্রান্ত মনে বলতে চাই যে যেতে নাহি দিতে চাই, তবু যেতে দিতে হয়।
গোলও দিতে হয়।
আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি ব্রাজিলের সাপোর্টার হিসাবে, কিন্তু অনেক রিলসও পাঠাইছি ব্রাজিল
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
গোল দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, আমরা আর দুঃখ না দিই, আমরা আর দুঃখ না দিয়ে আমরা আমাদের আজকের কাজে সরাসরি চলে যাই।
হ্যাঁ, এক্সট্রিম হোক।
তো এরকম অনেক জল্পনা কল্পনার মধ্যে দিয়ে ব্রাজিলের আসলে এতদিনের এই যাত্রাটি, এবং আমাদের ভাইয়ার অবশেষে তার চোখটি খুলেছে এবং তিনি তার সাদা পোশাকের মতো সাদা মন নিয়ে আজকে এই নীল সাদাকে আপন করে নিতে চেয়েছেন। তো চলুন, ধন্যবাদ।
করিস না এটা, করিস না।
তো চলুন আমরা এই ফর্মে যেটি লেখা আছে সেটি একটু বিস্তারিত সবাইকে পড়ে শোনায়, আমাদের ভিউয়ারদেরকে এবং আমাদের ব্রাজিল সাপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাথে আর্জেন্টিনা সাপোর্টার্স অ্যাসোসিয়েশনের সকল মেম্বারদের।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
ব্রাজিল থেকে আর্জেন্টিনায় যোগদান ফর্ম, এইখানে লিখেছেন জনাব, আমি তার পক্ষ হয়ে পড়ছি আসলে। জনাব, আমি নাবিউল নাবিল, পেশা ছাত্র, গ্রাম রাজশাহী, ডাকঘর কাজলা। এতকাল ব্রাজিলের একজন অবুঝ সমর্থক ছিলাম। বড় ভাই, বাবা, দাদাদের কাছ থেকে 2002 সালে সাদা কালো টিভিতে সর্বশেষ বিশ্বকাপ নেওয়ার কাহিনী শুনে ভুল পথে পা দেই। অনেক চিন্তা ভাবনার পরে আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে আমি আমার ফুটবল দলের সাপোর্ট ব্রাজিলিয়ান দল থেকে দূরে সরিয়ে আর্জেন্টিনার ফুটবলের রঙিন এবং আবেগময় যাত্রার দিকে নিয়ে যাচ্ছি। একজন আজীবন ফুটবল অনুরাগী হিসেবে খেলার প্রতি আমার আবেগের কোনো সীমা নেই এবং আমি সবসময় আর্জেন্টিনার সমৃদ্ধ ইতিহাস, আশ্চর্যজনক প্রতিভা এবং আবেগপূর্ণ প্রতিদ্বন্দ্বিতার প্রশংসা করছি। অতএব সকলের সমীপে আমি আমার এই উত্তেজনাপূর্ণ রূপান্তর করার জন্য আপনাদের বোঝার এবং সমর্থনের আশা করছি। ধন্যবাদ। বিনীত নাবিউল নাবিল। আমরা তার জন্য একটি
জোরে করতালি।
তার আজকে যে এই বিষয়টি নিজের কাছে অনুধাবন করতে পেরেছেন এবং চোখ খুলে গেছে, আমাদের আর্জেন্টিনার সাথে যুক্ত হচ্ছেন, এর জন্য আরো একবার করতালি। তিনি এখন আমাদের এই ফর্মে সই করতে যাচ্ছেন এবং এর মাধ্যমে তার আজকে থেকে ফুটবলের প্রতি যে ভালোবাসা, আসল ভালোবাসা, সেটি ফুটে উঠবে। আজকে আর্জেন্টিনা সাপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একজন নিষ্ঠাবান এবং একজন পিওর এবং একজন ব্যর্থ ব্রাজিল সমর্থক, যার নাম রাকিবুল হাসান, তার উপস্থিতিতে আজকের এই সম্পূর্ণ কার্যক্রমটি আমরা সম্পন্ন করব। সো রাকিব ভাই।
এবং এই সম্পূর্ণ আজকের এই প্রক্রিয়াটিকে সম্পন্ন করার জন্য আমাদের সাক্ষী হিসেবে থাকছে আসাদুল্লাহ গালিব। তো তিনিও এখানে সিগনেচার করার মাধ্যমে আজকে একজন সাক্ষী হিসেবে নিজের পরিচয় দিবেন। জনাব নাবিউল নাবিল, আপনি স্বজ্ঞানে এবং সুস্থ মস্তিষ্কে ব্রাজিল হতে আর্জেন্টিনার আজকের এই কার্যক্রমটি সম্পন্ন করতে সম্মতি জানাচ্ছেন?
হ্যাঁ।
সম্মতি জানাচ্ছেন?
হ্যাঁ।
সম্মতি জানাচ্ছেন?
হ্যাঁ।
আপনার এখানে আপনার সিগনেচারটা। Welcome to Argentine fan club.
Thank you.
আমরা এখন যে জার্সিটির সামনে দাঁড়িয়ে আছি, এই জার্সিটি সেই ঐতিহাসিক জার্সি, যেটি পরিধানের মাধ্যমে মেসি 2022 সালে বিশ্বকাপটি নিজের হাতে তুলে নিয়েছিল। এবং আজকের দিনে আমরা এই জার্সিটি অকশনের মাধ্যমে আমাদের কাছে নিয়ে এসেছি প্রায় 37.7 মিলিয়ন ডলারের মাধ্যমে। সো এই জার্সিটি আজকে জনাব নাবিউল নাবিলকে পরিধানের মাধ্যমে আমরা আর্জেন্টিনায় বরণ করে নেব।